Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়িতে এখন বাজে ছটা চল্লিশ। ঘুম থেকে উঠে এই যে নাইটিটা নিয়ে চেঞ্জ করে নিলাম, আর তারপর মাথাটাও একটু বেশ ভালো করে আর কি আঁচড়ে নেব। সকালবেলায় না মাথাটা আঁচড়ালে মাথাটা যেন মনে হয় একটু হালকা হালকা হয়েছে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য আমি প্রতিদিন সকালবেলায় বেশ ভালো করে মাথাটা আঁচড়ি, তারপর চুলটাকে উঁচু করে বাঁধি, তারপর রান্নাঘরে যাই। আর এখন তো প্রতিদিন প্রায় বৃষ্টিই হচ্ছে, তো সেই জন্য করে ছাদে গিয়ে আর হাঁটাটা হচ্ছে না, তো সোজা চলে যায় একেবারে রান্নাঘরে। নিচে যাব, গিয়ে ব্রাশ করব, ফ্রেশ হব, তারপর আর কি রান্নাটা বসাবো। আর জানো আজকে যা যা রান্না হয়েছে তার মধ্যে একটাও সুপ্রিয় খাবে না। ওই পুঁটি মাছের ঝাল হয়েছে, তার সাথে হয়েছে কলা আলু পেঁপে দিয়ে মটি মাছের তরকারি, আর হয়েছিল ডিমের তরকারি। ডিমের তরকারিটা আমি ওর জন্য লাস্টেই বানিয়েছিলাম, ও এইসব তরকারি কিছু খাবে না বলে। তো যাই হোক, ডিমের তরকারিটা বানিয়ে ওর এই যে টিফিন গুছিয়ে দিয়েছি। বৃষ্টি হচ্ছে যেহেতু, ব্যাগটা যাতে না ভেজে সেই ব্যবস্থাটাই আর কি করেছিলাম। আর এই যে রেনকোটটা এখানেই ফেলে ব্যাগটা রেখে দিয়েছি, মানে রেনকোটটা যেহেতু ও পরে যাবে, তো সেই জন্য এই যে রেনকোটটা এখন বের করে দেবো। আর হাফ প্যান্ট পরে যাবে জানো, ফুল প্যান্ট পরে গেলে সেই তো পুরো ভিজে যাবে, তাহলে বেকার ফুল প্যান্ট পরে গিয়ে কী করবে বলো তো। সেই জন্য ও হাফ প্যান্ট পরে যাবে, তার মধ্যে রেনকোটটা পরে নেবে, অফিসে গিয়ে ও চেঞ্জ করে নেবে আর কি। আর এই যে রেনকোটের যে ব্যাগটা, সেটা তো ব্যাগের মধ্যে না দিলেও রেনকোটটা খুলে ভরবে কী করে, তো সেই জন্য এটা বেশ ছোট করে মুড়িয়ে ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে যে জলের বোতলগুলো দেখছো, এই জলের বোতলগুলোতে না সব ঠাকুর ঘরের ওই যে গঙ্গা জল থাকে, বোতলগুলো ভারী নোংরা হয়েছে, তো একটু পরিষ্কার করব বলে এখানে রেখেছি। ও বেরিয়ে যাওয়ার পর এই যে সকালের খাবারটা নিয়ে এখন আমি চলে এসেছি উপরে।
আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভিজতে ভিজতে সুপ্রিয় বেরিয়ে গেল। আর আমি সকালে ওই যে তিন রকমের তরকারি, ভাত এইসব করেছি, শাক ভাজাটা আজকের আর করিনি। তো সে যাই হোক, ওর খাবার টাবার গুছিয়ে দিয়েছি, ও রেডি হয়ে খাবার নিয়ে বেরিয়ে গেছে অফিস যাওয়ার জন্য। কিন্তু কথাটা হলো, আমি আমার ট্রাইপডটা খুঁজে পাচ্ছি না। ট্রাইপডটা কি আমার চুরি হয়ে গেল? প্রথমে তো আমি এটাই ভেবেছিলাম আমার ট্রাইপডটা বোধহয় আমি ওই বারান্দায় বাইরে নিচে এরকম বারান্দা টারান্দায় রেখে আসি, কখন গেট খোলা ছিল, হয়তো কেউ নিয়ে চলেও যেতে পারে, এটাই প্রথমে ভেবেছিলাম জানো। তারপর ভাবছি আর এদিক ওদিক খুঁজছি, কোথাও খুঁজে পাচ্ছি না। কিন্তু সকালবেলায় তো আমি ভিডিও করলাম, তারপরেও আমার ট্রাইপডটা গেল কোথায়? আর সুপ্রিয়র সাথে না আমি হ্যাঁ তেমন একটা কথা বলছি না কালকের থেকে, তো সেই জন্য করে ও কি করেছে, ও ট্রাইপডটা লুকিয়ে রেখেছে জানো। সেটা আমি বুঝলাম কখন, ঘরে এসে। ও ঘর থেকে বেরিয়ে স্নান করতে যাওয়ার সময় আমাকে বলছে, তুমি আমার সাথে কথা বলছো না তো, ঠিক আছে।
একটু পরেই দেখো আমার সাথে তোমার কথা ঠিক বলতেই হবে। আমি সত্যিই না ওর কথার মানেটা বুঝতে পারিনি সেই সময়, কিন্তু এখন বুঝতে পারছি ও এই কারণের জন্য ওই কথাটা বলেছিল যে ট্রাইপডটা আমি খুঁজে পাচ্ছি না, ঘরে এসে ভিডিও করার জন্য ট্রাইপডটা আমার প্রয়োজন। আর সেই সময় খুঁজে না পেলে ওকে তো আমি ফোন করবো, আর ওর সাথে তো আমি কথা বলবো যে কোথায় রেখেছো বলো, হ্যান ত্যান, ওকে তেল দিতে হবে আর কি। তো সেই জন্য লুকিয়ে গেছে। আমি অনেক খুঁজেছি জানো, খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছে বুঝতে পারছি না। অত বড় জিনিসটা এসির মাথায় তো রাখতে পারবে না। তারপর বিছানার পাশে এই জানালার এখানটাতে দেখলাম, সেখানেও নেই, ব্যালকনিতে গিয়ে দেখলাম নেই, আলমারির মাথায়ও নেই, নিচে গিয়ে দেখে আসলাম। ও যখন নিচে যায় আমি দেখেছি ওর হাতে কিচ্ছু ছিল না, বাট ও রাখলো কোথায় জিনিসটা, কোথায় রাখলো জানি না। মানে এক রাউন্ড আমি ট্রাইপডটা কোথায় রেখেছে এটা খুঁজে নিয়েছি, খুঁজে পাইনি। খুব জোরে খিদে পেয়েছে, তাই এই যে নিচে থেকে আসার সময় মুড়ি আর তার সাথে এই যে পাকা কলা নিয়ে এসেছি, এটা এখন বসে বসে খাচ্ছিলাম। তো খেয়ে তারপর বিছানাটা গোছাবো, গুছিয়ে একবার খুঁজবো। ভাল লাগে বলো তো এরকম কাজের জিনিস নিয়ে এরকম ইয়ার্কি মারলে। আর এখন যে ওকে আমি ফোন করব তারও উপায় নেই, কিছুক্ষণ আগেই বেরিয়েছে, এখনও তো অফিস গিয়ে পৌঁছায়নি, আর বৃষ্টি হচ্ছে বাইরে, ও ফোনও বের করতে পারবে না পকেট থেকে। তো সেই জন্য এখন আর ফোন করব না, করবো কিছুক্ষণ পর, আধ ঘন্টা পরের দিক করব। কোথায় রেখেছি আর কি বলবো আর, এদিক ওদিক খুঁজছি, মানে যেখানে রাখা সম্ভব না সেসব জায়গাগুলো আমি খুঁজছি, বলা তো যায় না, রাখতেই পারে লুকিয়ে, নিয়ে তো আর যাবে না, রাখতে গেলে এই বাড়ির মধ্যেই রাখতে হবে নিশ্চয়ই ঘরে, আর না হয় হচ্ছে বাইরে কোথাও একটা দেখি, বুঝলে।
তোমাদেরকে বললাম না যে আমি আমার ট্রাইপডটা খুঁজে পাচ্ছিলাম না, কত খুঁজে তারপর আমার হঠাৎ করে মনে হয়েছে দেখি তো এই ট্রলিটার পিছনে আছে কি না। এই যে এইখানটাতে মুড়িয়ে রেখেছে। ফোন করিনি এখনও জানো, আগে আমি ভালো করে খুঁজেছি, তারপর এই যে পেয়ে গেলাম, তাহলে আর ফোন করার দরকার নেই। দেখো কোথায় রেখে দিয়েছে একবার দেখো, একদম মুড়ে গুছিয়ে একদম রেখে দিয়েছে। এই যে আমার ট্রাইপডটা আমি পেয়ে গেছি। এবার ওকে ফোন করে বলবো যে কোথায় রেখেছো বলো, ঢং করবে বলবে না, আর কিছু জিজ্ঞাসাও করবো না। পাওয়া গেল। হ্যাঁ, আর কিছুক্ষণ পরেই ফোন করব।
এখনও পর্যন্ত বিছানা গোছানো হয়নি জানো, একটু ভিডিওর কাজ করছিলাম আর তার সাথে খাচ্ছিলাম আর খাচ্ছিলাম আর দেখছিলাম যে কোথায় রাখতে পারে কোথায় রাখতে পারে, খুঁজছিলাম জানো, খুঁজতে খুঁজতে এই যে পেয়ে গেছি। কালকে ঠাকুরের বাসনপত্র মাজতে গিয়ে না হাতটা কেটে গেছে, মানে অনেক জায়গায় আমার ডান হাতটা কেটে গেছে, এই হাতের ফাঁকে একটু বেশি করে কেটে গেছে। আর এখন না মানে কাটাটা শুকিয়ে গেছে কিন্তু টান ধরছে, বালিশটা সরাতে গেলাম লেগে গেল হাতে।
এখন ওই সাড়ে নটা মতো বাজে, আর একটু তাড়াতাড়ি আজকে স্নানটা করে নেব। আর ঝমঝম করে বৃষ্টি পড়ে যাচ্ছে, তো ভাবলাম যে এই বৃষ্টিতে একটু নিজেকেও ভিজিয়ে নিই, ভিজতে ভীষণ ইচ্ছে করছিল, তো সেই জন্য এসে ছাদে একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর আর কি স্নান করতে চলে গেছি। স্নান করে ঘরে এসে শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর আজ হলো ওই পনেরো দিন পর এই যে এই সিঁদুর পরতে পারছি, নইলে এতদিন তো ওই যে লিকুইড যে সিঁদুরগুলো হয় না, মানে সেগুলোই পরতাম। তো এই সিঁদুরটা একটু পরলাম, একটু চওড়া করেই আর কি পরেছি। তো তারপর চুলটাকে বেশ উঁচু করে বেঁধে চলে আসলাম এখন আমি ঠাকুর ঘরে। কতদিন পর আমাদের সিংহাসনটা যে ফুলে ভরে উঠেছে। এখন যেহেতু মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে না, ফুলটা না কম ফুটছে। তোমরা তো জানোই যে আমাদের গাছে ঠিক কত পরিমাণে ফুল ফোটে, সিংহাসন একেবারে ভরে যায়। তো সেই তুলনায় এখন ফুল তেমন ফুটছে না। মা তো পুজো দিয়ে নিয়েছে, আমি এসে একটু প্রণাম করে নিলাম ঠাকুর ঘরে। আর এই যে লঙ্কাগুলো দুদিন ধরে রোদ্দুরে দিচ্ছিলাম, বর্ষাকাল তো তাই লঙ্কাগুলো না কেমন একটু হয়ে গেছে। আর চিনিটাতে প্রচুর পরিমাণে পিঁপড়ে ধরেছিল, এখন দেখছি যে আর একটাও পিঁপড়ে নেই, এখন কৌটোতে গিয়ে ঢেলে রাখবো।
দুপুরবেলাতে না একটু না ঘুমালে ঠিক হয় না, মনে হয় যেন একটু যদি ঘুমাই তাহলে শরীরটা না একটু ঠিকঠাক থাকে। কিন্তু দুপুরবেলায় যদি ঘুমাই রাতের বেলায় ঘুমটা আসতে এত দেরি হয়, সকালবেলায় ঘুম থেকে উঠতে না মানে আর ইচ্ছেই করে না, ওই বাধ্য হয়েই এক প্রকার উঠতে হয়। তো সে যাই হোক, দুপুরবেলায় ওই দুটো আর কি লেবু কেটে নিয়েছিলাম, তো সেটাই বসে বসে খাচ্ছিলাম আর তার সাথে টিভি দেখছিলাম। আজকে দুপুরবেলায় ঘুমাইনি জানো, সারা দুপুর টিভি দেখেই কাটিয়েছি। আর এই যে সন্ধেবেলাতে এখন সন্ধে দেবো, মা বাপি বাড়িতে নেই, গেছে বারুইপুরে। তো মা বাপি যখন গেছে আমি তখন জানি না জানো, ওনারা যদি আমাকে একটু বলে যেত তাহলে আমার একটু সুবিধা হতো, এই পারে আমি সন্ধেটা দিতে পারতাম। দিনের বেলা হলে আমি এদিকে এসে সন্ধেটা বসিয়ে দিতাম, বাট এতটা সন্ধে হয়ে গেছে আমি আর এই দিকে না যেতে সাহস পাচ্ছি না, বাড়িতে কেউ নেই, আর ওইদিকে কত বড় বড় ঘাস তোমরা তো দেখতেই পেলে। তো ভাবছি এখান থেকে দাঁড়িয়ে প্রদীপটা দেখিয়ে নেব। এই যে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর মুছে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। থালা বাসনগুলো ধুয়ে এখন সন্ধেটা বসাচ্ছি। দুপুরবেলায় থালা বাসন ধুয়ে রাখতাম ঠাকুর ঘরের, কিন্তু দুপুরবেলাতে না বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য ধুয়ে রাখতে পারিনি। তো এখন ধুয়ে নিয়ে এসে এই যে ঠাকুরের প্রসাদটা দিয়ে দিলাম, তারপর এই ধূপ আর তার সাথে প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর ধুনো দেবো বলে ঠিক করেছি, কিন্তু ধুনো না মানে যে আর কি নারকেল, নারকেলের যে ছোবলা যা দিয়ে আর কি ধুনো দিই, তো সেটা নেই, তো সেই জন্য করে আর ধুনোটা দিতে পারলাম না। এই প্রদীপটা আর এই যে ধূপটা নিয়ে ওই পার থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, আর সাথে একটু ঘরে থেকেও ঘুরিয়ে নিয়ে আসলাম। সন্ধে দেওয়ার পর এই যে এক কাপ চা বানিয়েছি, একটু পরেই রাতের খাবার বানাতে আসবো।
বেসিনের মধ্যে না অনেকগুলো থালা বাসন রয়েছে, আর আজকে রাতে রুটি বানাবো না। এই যে চাল নিয়ে নিয়েছি দুজনের মতো, ভাত করব, আর আলু সিদ্ধ আর তার সাথে চপ। ও চপ কিনে নিয়ে আসছে, আর আলু সিদ্ধটা এই যে দেবো ভাতের সাথে। চলো চালটা ধুয়ে বসিয়ে দিই।
ভাত তো বসিয়ে দিয়েছি, আর জানো আর ভেবেছিলাম যে আলু সিদ্ধ আর তার সাথে ওই চপ দিয়েই খেয়ে নেব, কিন্তু ও আবার আমাকে ফোন করে বলল যে বাড়িতে গিয়ে না একটা টমেটো পোড়াবো। তো আজকে সোমবার ছিল, তাহলে কোনো অসুবিধাও নেই, তো সেজন্য এসে ও টমেটোটা পোড়াবে। মানে আলু, টমেটো আর পেঁয়াজ দিয়ে একসাথে মেখে, না শুকনো লঙ্কা দেবো না, শুকনো লঙ্কা খেলে না আমার ভীষণ আর কি পেট জ্বালা করে, তো সেই জন্য করে আমি খেতে পারি না, তো কাঁচা লঙ্কা দিয়েই মেখে নেব। আর এই যে কয়েকটা থালা বাসন ছিল, তো সেগুলো এখন মাজা ধোয়া করে নিচ্ছিলাম। তো মাজা ধোয়া করে এগুলো ধুয়ে আর কি রেখে দেবো। আর তারপর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, বাপির আবার তরকারিও বানাবো। কালকে যেহেতু অনেক সকাল সকাল বেরিয়ে যাবে, তাই আজকের রাতেই তরকারিটা বানিয়ে রেডি করে রাখছি। অত সকালবেলা তো আর রান্না করা সম্ভব না, তখন পাঁচটা কিংবা সাড়ে পাঁচটা এরকম হবে। তো যাই হোক, আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করো। Tata, good night.